আমার রাজ্যে 26,000 চাকরি বাতিল হয়েছে। 26,000 চাকরি আমার রাজ্যে সুপ্রিম কোর্ট বাতিল করেছে। এটাও আমাদের কাছে একটা দুঃখ খবর, মেসেজ। কেন 26,000-এর মধ্যে আমরা যতটুকু জানি সবাই কিন্তু গুজামিল দিয়ে চাকরি পায়নি, অনেক উপযুক্ত আছে। তা যারা উপযুক্ত আছে আমরা তাদের জন্য সমবেতিত এবং আমি আপনাদের সবাইকে সাক্ষী রেখে ঘোষণা দিচ্ছি, তারা যদি মনে করে তাদের জন্য কোনো রকম আমাদের দ্বারা উপকার প্রয়োজন, আমরা সেই সকল উপযুক্ত ছাত্র শিক্ষকদের পাশে থাকব। কি অঙ্গীকারবদ্ধ তো নাকি? কথা বলুন, অঙ্গীকারবদ্ধ তো নাকি? ঠিক দিল থেকে বলছেন তো নাকি? হ্যাঁ, যারা উপযুক্ত, যারা অনুপযুক্ত তাদের বিষয়ে তো আমরা কিছু বলতে পারি না, কিন্তু সবাই যে অনুপযুক্ত তা নয়, কিছু উপযুক্ত ছিল, কিন্তু আজকে পুরো প্যালেন্টে যখন বাদ গেছে তাদের উপরে আমরা সমবেত দেখাচ্ছি। আগামী দিন এগুলোকে আমাদের মাথায় রাখতে হবে, সরকারের গাফলতি হবে আর পুরো সবাইকে ভুগতে হবে।